বুলেট ট্রেনের কথা উঠলেই চলে আসে চীন, জাপান ও ইউরোপের দ্রুতগতির ট্রেনগুলোর কথা। বিশ্বের দ্রুততম বুলেট ট্রেনগুলির শীর্ষে রয়েছে চীন। Shanghai Maglev বা ম্যাগনেটিক লেভিটেশন ট্রেনই হল এই মুহূর্তে বিশ্বের দ্রুততম ট্রেন। যদিও প্রচলিত রেল লাইনে চলা দ্রুতগতির ট্রেনগুলির মধ্যেও প্রথমে রয়েছে চীনের CR400 Fuxing series. এরপরেই রয়েছে আধুনিক হাইস্পিড ট্রেনের প্রতিকৃত জাপান। সে দেশের E5 series Shinkansen train গতি ও সময়ানুবর্তিতায় নজর কাড়ে বিশ্বজুড়ে। ইউরোপের ফ্রান্স, জার্মানি, স্পেন, ইতালি সহ একাধিক দেশে রয়েছে হাইস্পিড ট্রেন। ফ্রান্সের TGV-কে বলা হয় ইউরোপের গর্ব। এবার হাইস্পিড ট্রেনের দুনিয়ায় ঢুকে পড়তে চলেছে ভারতও। এনডিটিভির দেওয়া তথ্য অনুযায়ী আগামী বছর অর্থাৎ 2027 সালে ভারতের রেলপথে ছুটতে দেখা যাবে দেশের প্রথম বুলেট ট্রেন। এমনই ইঙ্গিত দিয়েছেন রেলমন্ত্রী Ashwini Vaishnaw. তিনি জানিয়েছেন, 2027 সালের 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিনেই দেশ পেতে চলেছে তার প্রথম বুলেট ট্রেন। ভারতের প্রথম বুলেট ট্রেন প্রকল্প হবে মুম্বাই আহমেদাবাদ রুটে 508 কিলোমিটার পথে। এই বুলেট ট্রেন বিভিন্ন শহরের মধ্যে যাতায়াতে বড় গতি আনবে। National high speed rail corporation লিমিটেডের তথ্য অনুযায়ী করিডোরের 85%-এরও বেশি, প্রায় 465 কিলোমিটার উচ্চতর ভায়াডাক্টে নির্মিত হচ্ছে। গত নভেম্বরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই রেল প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখেন। তবে এই মুহূর্তে ভারতকে দ্রুত গতিতে জুড়ে ফেলার কাজ করছে Vande Bharat Express. 2026 সালের প্রথম দিনেই রেলমন্ত্রী জানিয়েছেন, ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন চলবে আসামের গুয়াহাটি ও পশ্চিমবঙ্গের হাওড়ার মধ্যে। প্রেস ইনফরমেশন ব্যুরোর তথ্য অনুযায়ী এই ট্রেনের জন্য সম্পূর্ণ নতুনভাবে নকশা করা বগি ও আধুনিক সাসপেনশন ব্যবস্থা তৈরি করা হয়েছে। এই আধা হাই স্পিড ট্রেনের সর্বোচ্চ গতি হতে পারে 180 কিলোমিটার প্রতি ঘন্টা। গতি, আরাম ও আধুনিক সুযোগ সুবিধের সংমিশ্রণে বন্দে ভারত স্লিপার ট্রেন ভারতীয় রেলের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। এরপরেই আসবে ভারতের নজর কাড়া বুলেট ট্রেন।